আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Tanvir and Pets-এর নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো আমার একজোড়া হ্যাপি পার্ল পাখির তিনটা বাচ্চা ফুটে গেছে মাশাআল্লাহ। তিনটা বাচ্চাই সুস্থ আছে আল্লাহর রহমতে এবং বাচ্চাদের বডি খুবই ভালো, যেটা আপনারা দেখতেই পারবেন মাশাআল্লাহ। প্যারেন্টসও খুব ভালোভাবে ফিডিং করাইছে বাচ্চাদের। আর একটি সুস্থ বাচ্চা বুঝতে হলে অবশ্যই দেখতে হবে ওদের পেটে খাবার আছে কিনা বা পাখি ঠিকমতো খাওয়াচ্ছে কিনা। এই জন্য আমাদের প্রতিদিনই উচিত সকাল রাত দুই বেলা মিনিমাম পাখির বক্স থেকে বাচ্চাগুলো বের করে ওদের চেক করা, কারণ বাচ্চা অনেক সময় আছে ঠিকমতো খাওয়ায় না, না খাওয়াইলে পাখির বাচ্চাগুলো মারা যায়। যার কারণে আমাদের প্রতিদিনই পাখির বাচ্চা চেক করা উচিত, তাতে করে বাচ্চা কোনোটার কোনো সমস্যা হলে ওটা বোঝা যাবে। আর আমি চেষ্টা করি সবসময় আমার পাখিগুলো বাচ্চা করলে ওদের ভালো মানের খাবার প্লাস বাচ্চাদের টেক কেয়ার, মানে আমি সবসময়ের জন্য বাচ্চা কাচ্চা ঠিকঠাক চেক করি, যাতে করে কোনো বাচ্চার কোনো সমস্যা হলে ওটা আগে থেকে বুঝতে পারবো। কারণ হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি মারা গেলে তো সেটা ভিন্ন কথা, কিন্তু ম্যাক্সিমাম টাইমে পাখি মারা যায় বাচ্চা না খাওয়ানোর জন্য, বা চারটে পাঁচটা বাচ্চা হলে লাস্টের বাচ্চাগুলোরে ঠিকমতো খাবার খাওয়াইতে পারে না। আর এটা আমাদের চেক করলে আর ওই ধরনের সমস্যা হবে না যে বাচ্চাগুলোরে খাওয়াবে না, ওইগুলোরে নিজেরাই হ্যান্ড ফিড করাইতে হবে। কারণ অনেক সময় পাখি চারটে পাঁচটা বাচ্চা খাওয়ায় বড় করতে পারে না, যার কারণে এটা আমাদের দেখতে হবে অবশ্যই।